প্রথমত, যারা আসলেই গুডউইল পারসন, যারা আসলেই ভালো একটা মন নিয়ে আসে যে সংসারটা আপন করে নিব, এই ক্ষেত্রে শাশুড়ি যদি খুব বেশি কঠোর হন, তিক্ত মানসিকতার হন, স্বামীরও যদি মেরুদণ্ডটা সোজা না থাকে, সাফারিংসটা সবচেয়ে বেশি একটা মেয়ের যায় এবং মেয়েটা এখানে ব্রুটালি সাফার করে। কারণ তার বাবা মাও তার কথা শুনতে চান না, শুধু একটাই কথা, মেনে নাও, মানায় নাও, ধৈর্য ধরো, সবর করো, শাশুড়ি তো বৃদ্ধ, কয়দিনই বেঁচে থাকবে, মারা যাবেন এক সময়, তারপরে তো তোমারই সংসার। কিন্তু ওই কবে মারা যাবে এটাও কি একটা মানুষ ওয়েট করতে পারে যে আমার স্বামীর মা কবে মারা যাব আমি এটা ওয়েট করব? একটা ভালো মনের মেয়ে কোনোদিন কি এটা চিন্তা করবে যে তার স্বামীকে ভালোবাসে সে ওয়েট করবে যে আমার শাশুড়ি একসময় মারা যাবে? আলটিমেটলি একটা মানুষ যখন প্রচণ্ড তীব্রভাবে তিক্ত হয়ে যায় আর পারছে না, তখন গিয়ে সেটা চিন্তা করতে পারে। কিন্তু শুরুতে একটা মেয়ে কখনো এভাবে চিন্তা করবেই না, যখন সে একজন গুডউইল পার্সন, যখন সে খুব ভালো একটা মনে একটা বাসায় আসে, এবং আলটিমেটলি তখন এই তিক্ততার শিকারগুলো হচ্ছে, তিক্ততার শিকার হতে হতে সে সহ্য করতে না পারতে পারতে একটা পর্যায়ে সে ব্লাস্ট করে, এবং ব্লাস্ট করার পরে যে জিনিসটা হয়, সে খুব খারাপ বউ হয়ে যায়, বউয়ের মুখ ভালো না, বউ খুবই বাজে বাজে আচরণ করে, বাজে বাজে কথা বলে।